রমজানে আইন শৃঙ্খলা রক্ষায় এবার ব্যতিক্রমী এক সিদ্ধান্ত নিল ঢাকা মেট্রোপলিটন পুলিশ DMP. এই মাসে আবাসিক এলাকার শপিং মল ও মার্কেটের নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি বাহিনীর প্রধানদের গ্রেফতারের অনুমতি দিয়েছে DMP. তারা পুলিশের সহযোগিতা হিসেবে দায়িত্ব পালন করবে, এমনটা জানিয়েছেন পুলিশ কমিশনার।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
ঈদ উপলক্ষে শপিং মল, বিভিন্ন মার্কেট সহ ব্যবসা প্রতিষ্ঠান গভীর রাত পর্যন্ত খোলা থাকে। আবাসিক এলাকা সহ নগরীতে রাতভর মানুষের চলাচলও থাকে বেশি। তাই নগরবাসীর নিরাপত্তায় চুরি, ছিনতাই ও ডাকাতি প্রতিরোধে রমজানে পুলিশের পাশাপাশি সহযোগী হিসেবে কাজ করবে বেসরকারি সিকিউরিটি ফোর্স।
রমজানুল মোবারক জানাই।
DMP র মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে কমিশনার জানিয়েছেন, দায়িত্বে থাকা বেসরকারি নিরাপত্তা বাহিনীর প্রধানদের অপরাধী গ্রেফতারের অনুমতিও দেওয়া হয়েছে।
প্লিজ আমাদেরকে খবর দেন। He is regarded as police officer, এবং পুলিশ অফিসার যে দায়িত্ব পালন করে ওই ব্যক্তি অফিসার একই দায়িত্ব পালন করবে এবং আইনের যে প্রোটেকশন আমার অফিসার পায় আমি পাই, উনিও একই আইনের প্রোটেকশন পাবে। উনি যে কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করার সক্ষমতা বা ক্ষমতা প্রাপ্ত হয়েছেন।
ঈদে বাড়ি যাওয়ার আগে নিজ ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থার দিকে ঢাকাবাসীকে খেয়াল রাখার অনুরোধ জানান DMP কমিশনার।
জানাতে চাই, আপনাদেরকে অনুরোধ করতে চাই, দয়া করে আপনারা যখন বাড়ি যাবেন তখন আপনার বাড়ি, ফ্ল্যাট, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান এটির একটি নিরাপত্তা ব্যবস্থা নিজ দায়িত্বে করে যাবেন। আমরা আপনাদের সাথে আছি।
মব জাস্টিস প্রসঙ্গে তিনি বলেন, কারো বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানো যাবে না। সন্দেহজনক কিছু মনে হলে পুলিশকে জানাতে হবে।
প্লিজ আমাদেরকে খবর দেন।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.
প্রয়োজন আপনারা পাশে।